আপনার ডায়াবেটিস আছে কি নেই এটা আমরা সাধারণত ব্লাড সুগার টেস্ট করে নির্ণয় করে থাকি। তো এই ব্লাড সুগার কত হলে আমরা ডায়াবেটিস বলবো অথবা কত থাকলে নর্মাল, এ ব্যাপারে একটু আপনাদের ধারণা দিব। আমরা সাধারণত এই ডায়াবেটিস নির্ণয়ের জন্য তিন চার ধরনের টেস্ট করে থাকি। রক্ত পরীক্ষায় রক্ত পরীক্ষায় তিন চার রকমের টেস্ট আছে যেটা থেকে নির্ণয় করা যায় যে ডায়াবেটিস আছে কি নেই। এর মধ্যে একটি হলো যে random test. Random blood sugar test মানে হলো আপনার দিনের যে কোনো সময়, খালি পেট ভরা পেট নেই, যে কোনো একটা সময়ে আপনি রক্তের সুগার আপনি টেস্ট করে দেখলেন কত আছে। যদি এই র্যান্ডম ব্লাড সুগার টেস্টের যদি সুগারের মাত্রা এগারো দশমিক এক বা তার বেশি আসে, তাহলে আমরা সন্দেহ করব যে আপনার ডায়াবেটিস থাকতে পারে। তাহলে যেটা করতে হবে, পরের দিন অথবা তারপরে যে কোনো একদিন আবার একবার টেস্ট করে দেখতে হবে যে আপনার সুগার কত, এবং সেটাও র্যান্ডম ব্লাড টেস্ট করে দেখতে হবে। অর্থাৎ দিনের যে কোনো একটি সময়ে, খালি পেট অথবা ভরা পেট এটা ব্যাপার না, যে কোনো একটা সময়ে আপনি করে দেখবেন। হ্যাঁ, সেখানেও যদি দেখা যায় যে রক্তের ব্লাড সুগার এগারো দশমিক এক বা তার চেয়ে বেশি এসেছে, অর্থাৎ পরপর দুইবার র্যান্ডম ব্লাড সুগার টেস্টে আপনার, এবং যেখানে আসলে আপনি খালি পেটে টেস্ট করার সুবিধা নেই অথবা আপনাকে অনেক দূরে একটা জায়গায় গিয়ে টেস্ট করতে হয় যেখানে আসলে আপনি খালি পেটে অতক্ষণ থাকতে পারছেন না, অথবা ওজিটিটি করার মতো ফেসিলিটিস নেই বা সুবিধা নেই, বা হিমোগ্লোবিন এওয়ানসি টেস্ট হয় না, সেখানে এই র্যান্ডম ব্লাড সুগার টেস্ট করে ডায়াবেটিস নির্ণয় করা যায়। এবং সেটি আমাদের দুইবার এই টেস্ট করতে হবে। একদিন করতে হবে র্যান্ডম ব্লাড সুগার টেস্ট, এবং সেটা যদি এগারো দশমিক একের বেশি আসে তাহলে অন্য আরেকদিন, পরের দিন বা তারপরে অন্য যে কোনো একদিন আবার করতে হবে। এবং পরপর দুটো টেস্টই যদি আপনার দেখা যায় যে এগারো দশমিক একের চেয়ে বেশি আসে, তাহলে আপনার ডায়াবেটিস আছে এটা ধরে নিতে হবে বা ডায়াগনোসিস করতে হবে। দুই নম্বরে আরেকটি টেস্ট আছে, সেটা হলো ওজিটিটি। এই ওজিটিটি হলো আপনাকে দুবার টেস্ট করতে হয় একই দিনে। আপনাকে ফাস্টিং থাকতে হবে আট ঘন্টা বা তার বেশি সময় ফাস্টিং থেকে আপনাকে ব্লাড সুগার দিতে হবে। যেমন রাতে আপনি খেলেন, সকালে উঠে আপনি ব্লাড টেস্ট দিলেন, এবং এই খালি পেটে টেস্ট যদি সাত বা তার বেশি আসে তাহলে আপনার ডায়াবেটিস আছে। এবং এই ব্লাড সুগারটি খালি পেটে দেওয়ার পরে আপনাকে গ্লুকোজ খেতে হবে, সেভেন্টি ফাইভ গ্রাম গ্লুকোজ, পঁচাত্তর গ্রাম গ্লুকোজ আড়াইশো এম এল পানিতে গুলিয়ে আপনি খাবেন। খাওয়ার ঠিক দুই ঘন্টার মাথায় গিয়ে অর্থাৎ একশো বিশতম মিনিটে গিয়ে আপনি আবার রক্ত দিবেন, এবং সেই টেস্টের রেজাল্ট যদি এগারো দশমিক এক বা তার বেশি আসে তাহলেও আপনার ডায়াবেটিস আছে। তাহলে কি দাঁড়ালো? ওজিটিটি, যেটা আমরা কে বলি ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, এই টেস্টটি হলো আপনি খালি পেটে একবার রক্ত দিবেন সকালবেলা, তারপরে গ্লুকোজ খাবেন এক গ্লাস পানিতে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে আপনি দুই ঘন্টার মাথায় গিয়ে টেস্ট দেবেন, দুই ঘন্টার পরে না কিন্তু একশো বিশতম মিনিটে আবার রক্ত দিতে হবে। দিয়ে যদি আপনি দেখা যায় যে ওটার রিপোর্ট এগারো দশমিক একের চেয়ে বেশি আসে তাহলেও আপনার ডায়াবেটিস, অথবা খালি পেটে আপনি যেটি দিয়েছিলেন সেটা যদি সাত বা তার বেশি আসে তাহলেও আপনার ডায়াবেটিস, আর দুটোই যদি বেশি আসে তাহলে তো আপনার ডায়াবেটিসই, অর্থাৎ যে কোনো একটি বেশি আসলেই আপনার ডায়াবেটিস। এবং এই টেস্টটি কিন্তু অনেক নির্ভরযোগ্য টেস্ট এবং এটিকে বলা হয় gold standard test for diabetes diagnosis. Diabetes নির্ণয় বা ডায়াগনোসিসের জন্য এই টেস্টটি হলো গোল্ড স্ট্যান্ডার্ড।